সজলধারা প্রকল্পের শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে দমদমা ঝুনঝুনিতলা এলাকার একটি সজলধারা প্রকল্পের ফিতা কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি ও তৃণমূল কংগ্রেস নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতারের রিপোর্ট, এবি চব্বিশ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, সুব্রত বক্সী জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা ব্লকের লড়াকু নেতা হাবিব মাস্টার জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মী শফিউজ্জামান শেখ জিন্দাবাদ, নওদা চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
দলীয় অভিনন্দন এবং শুভেচ্ছা, আমাদের কৃতজ্ঞতা এবং আন্তরিক শ্রদ্ধা আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি। আমাদের কৃতজ্ঞতা, আমাদের নেতৃত্ব এবং আমাদের অনুপ্রেরণা অভিষেক ব্যানার্জি, যিনি বারবার নওদা ব্লকে আমাদেরকে আলাদা করে গুণগান গাইতেই হবে তৃণমূল কংগ্রেসের। তার কারণ আমরা যেদিন থেকে রাজনীতির মঞ্চে আসিন সেদিন থেকে দারুণভাবে চেয়েছি মানুষের, গ্রাম বাংলার মানুষের জনজীবনকে যাতে উন্নত করা যায় এবং সেই নিরিখে পানীয় জল সজলধারা আমরা এর আগে করেছিলাম, আজকেও একটি সজলধারা ঝুনঝুনিতলা একদম শেষ প্রান্তে, সেখানে পঁয়ষট্টিটি নতুন পরিবার তারা সংযুক্ত হয়েছে, একটা পাড়া গড়ে উঠছে, সেই জায়গায় আমরা করেছি। ধন্যবাদ জানাবো পঞ্চায়েত সমিতিকে, সভাপতি শহীদুল সাহেব থেকে আমাদের কর্মাধ্যক্ষ ভাই মিঠু আমাদের মাঝে উপস্থিত আছেন, সর্বোপরি দলের অধিনায়ক মধুপু, আমাদের চাঁদপুর জিপির মুকুল শেখ, আমাদের এখানকার নেতৃত্ব মার্জেল ভাই থেকে শুরু করে জহির ভাই, আমাদের ফিরোজরা, এখানে সকলেই যারা আছে, মনিরুলরা আছে, রাজীবরা আছে, আমাদের সাবানরা আছে, প্রত্যেকের আমাদের চেষ্টা যে আমরা মানুষের কাজ নিয়ে মানুষের মাঝে যাতে যেতে পারি।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়।
বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।